স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে Dhaka to Akhaura long march শুরু করেছে বিএনপির তিন সহযোগী সংগঠন। বুধবার সকাল নয়টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই লং মার্চ শুরু হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এই লং মার্চ কর্মসূচির উদ্বোধন করেন। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই লং মার্চ কর্মসূচির আয়োজন করেছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে সকাল সাতটার পর থেকে বিএনপির তিন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হতে থাকেন। সংগঠন তিনটির নেতাকর্মীরা মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে ফেস্টুন, জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
আমরা রক্ত দিয়ে এসেছে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই। ভারত গণতান্ত্রিক দেশ, অর্থাৎ তাদের ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
Dhaka to Akhaura long march এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আছে। নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় আছেন সহকর্মী গৌতম সাহা। সবশেষ তথ্য জানবো তার কাছ থেকে, তিনি যোগ দিচ্ছেন টেলিফোনে। গৌতম, লং মার্চের গাড়িবহর এখন কোথায় আছে? পরবর্তী সমাবেশ কোথায় হবে?
সকাল থেকে কিন্তু জেলা মহানগরের যে নারায়ণগঞ্জের সকল ছাত্রদল, স্বেচ্ছাসেবক নেতাকর্মীরা নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকা থেকে তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তারা জড়ো হয় এবং এখান থেকে কিন্তু তারা বিভিন্ন গাড়ি বহন নিয়ে বিচ্ছিন্নভাবে তারা কিন্তু লং মার্চের সাথে সংযুক্ত হয়ে কিন্তু তারা এখান থেকে কিন্তু পল্টন থেকে ছেড়ে আসে যে লং মার্চের গাড়ি বহন রয়েছে সে তার সাথে সংযুক্ত তারা কিন্তু সানারপাড় চিটাগাং কাজ করে অবস্থান করে সেখান থেকে কিন্তু তারা রূপগঞ্জ এবং আড়াই হাজার পাঁচ থেকে নরসিংদী তারা কিন্তু এখন অবস্থান করছেন, সেই বিষয়টা আমরা জানতে পেরেছি। এবং নরসিংদী হয়ে তারা কিন্তু সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যাবেন এবং আখাউড়ার উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছেন। তাদের
এবং আখাউড়ার উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছেন। তাদের যে বিষয়টি আমরা লক্ষ্য করছি, মিছিলে বিভিন্ন গাড়ি বহরে পতাকা, জাতীয় পতাকা রয়েছে এবং তাদের মাথায় পরিহিত ছিল জাতীয় পতাকা এবং প্লে কার্ড রয়েছিল বিভিন্ন স্লোগান দিয়ে এবং বিভিন্ন যে বিএনপির তিনটি সংগঠনের নেতাকর্মীদের তারা কিন্তু বিভিন্ন থানা এবং উপজেলার নারায়ণগঞ্জের যে বিভিন্ন ইউনিট রয়েছে এবং জেলা মহানগরের বিভিন্ন যে মূল সংগঠন রয়েছে সেই সব নেতাকর্মীরা তাদের হাতেও কিন্তু আমরা জাতীয় পতাকা দেখেছি এবং বিভিন্ন স্লোগান কিন্তু তারা দেখেছি এবং আখাউড়ার উদ্দেশ্যে যে প্রতিবাদ জানাতে তারা সেখানে রওনা দিয়েছে, তারা কিন্তু ঢাকা তো দিল্লি, দিল্লি তো ঢাকা, এই ধরনের বিভিন্ন প্রতিবাদ মুখর যে স্লোগান তারা কিন্তু দিচ্ছেন এবং সেখানে যাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগেও কিন্তু এখান থেকে বেশ কিছু গাড়ি বিচ্ছিন্নভাবে একাধিক গাড়ি কিন্তু এখান থেকে ছেড়ে যেতে দেখেছি। মূলত সাড়ে নয়টা থেকে পল্টন থেকে ছেড়ে আসা যে গাড়িগুলো রয়েছে সে তার সাথে সংযুক্ত হয়েছে নারায়ণগঞ্জের যে বিভিন্ন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাবৃন্দ, তারা কিন্তু সেখানে এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অভিমুখে যে রূপগঞ্জ এবং আড়াই হাজারের পাঁচরুখি রয়েছে সেখান দিয়ে কিন্তু তারা কিন্তু নরসিংদীর দিকে পৌঁছেছেন এবং নরসিংদী থেকে কিন্তু তারা আস্তে আস্তে সেখান থেকে কিন্তু তারা কিন্তু যে ব্রাহ্মণবাড়িয়া যাবেন, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ওইখানে কিন্তু তারা কিন্তু অবস্থান করবেন এবং বিভিন্ন যে তাদের প্রতিবাদী স্লোগান আছেন এবং প্রতিবাদ জানাবেন, সেখানে মিছিল করবেন তারা, সেই বিষয়টি কিন্তু আমরা জানতে পেরেছি। কয়েক হাজার নেতাকর্মী নারায়ণগঞ্জ থেকে কিন্তু সেখানে কিন্তু লং মার্চের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এই ছিল আসলে আমার কাছে বিএনপির লং মার্চের সর্বশেষ।
গৌতম, আরেকটি বিষয় একটু জানতে চাচ্ছি, লং মার্চটি যেহেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে অগ্রসর হচ্ছে, এই মুহূর্তে মহাসড়কে যান চলাচলের অবস্থা কেমন দেখছেন?
আপনি যে বিষয়টি জানতে চাচ্ছিলেন, নারায়ণগঞ্জের যানজটের যে যে বিষয়টি আমরা দেখেছি, সকাল থেকে কিছুটা থেমে থেমে কিন্তু গাড়ি চলাচল করেছে, তবে এখন কিন্তু যান চলাচল একেবারেই স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। সড়কে কিন্তু গাড়ির যে তুলনামূলক গাড়ি রয়েছে সেটা কিন্তু কম দেখা যাচ্ছে, যাত্রীরও কিন্তু কম দেখা যাচ্ছে, তবে যান চলাচল একেবারেই স্বাভাবিক। নারায়ণগঞ্জের যে সাইনবোর্ডের অভিমুখ এবং যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের পর থেকে যে কাজলা রয়েছে সেখান থেকে একেবারে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা পর্যন্ত কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু যান চলাচল করছে।
গৌতম, আপনাকে ধন্যবাদ। ভারত ও বাংলাদেশের মধ্যকার পরিস্থিতি নিয়ন্ত্রণে সব পক্ষকে শান্তিপূর্ণ অবস্থানের আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে আসে। এ বিষয়ে দুই পক্ষের প্রতি এই আহ্বান জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু নিয়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। ঘন কুয়াশায় প্রায় আট ঘন্টা বন্ধ থাকার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল শুরু হয়েছে। সকাল সাড়ে আটটার দিকে এই রুটে ফেরিসহ সব ধরনের নৌযান চলাচল স্বাভাবিক হয়। তবে দুই ঘাটে পারাপারের অপেক্ষায় রয়েছে অনেক যানবাহন। ঘাট কর্তৃপক্ষ জানিয়েছে, দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের পদ্মা নদীতে বুধবার রাত বারোটার পর থেকে কুয়াশার ঘনত্ব বাড়তে থাকে। এতে ফেরি চলাচল চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্টের কিছুই দেখা যাচ্ছিল না। তাই দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে মোট বারোটি ফেরি যানবাহন ও যাত্রী পারাপার করে। ঘন কুয়াশার কারণে সকালে শরীয়তপুর চাঁদপুর নৌ রুটেও ফেরি চলাচল বন্ধ ছিল।
সাতকানিয়া উপজেলায় শঙ্খ নদের দুই তীরে চাষ হচ্ছে তিন মৌসুমের সবজি। তবে ফলন ভালো হলেও ন্যায্য দাম না পাওয়ায় হতাশ চাষিরা। উপজেলা কৃষি অফিসের দাবি, কৃষকদের সবজি চাষে উন্নত প্রযুক্তির ব্যবহার সম্পর্কে প্রশিক্ষণ দিয়ে সহায়তা করছেন কৃষি কর্মকর্তারা।
তখনও ভোরের আলো ফোটেনি। কুয়াশা ভেদ করে শঙ্খ নদ বেয়ে ছুটে আসছে একের পর এক সবজি বোঝাই নৌকা। একটি দুটি নয়, ঘণ্টা খানেকের মধ্যে অর্ধ শতাধিক নৌকা এসে ভিড়ল দোহাজারী রেল স্টেশন সংলগ্ন ঘাটে। কোনোটিতে মূলা, কোনোটিতে ফুলকপি বা বেগুন। ভোর থেকে মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় এ ঘাটে বেচাকেনা হয় অন্তত পঞ্চাশ লাখ টাকার সবজি। কিন্তু কোথা থেকে আসছে এত সবজি? উত্তর মিলবে শঙ্খ নদীর দুই তীরে। চন্দনাইশ উপজেলার ধোপাছড়ি, বৈলতলী, বড়মা এবং সাতকানিয়ার বিভিন্ন গ্রামের কৃষকরা বিস্তীর্ণ সবুজ মাঠে সবজি চাষ করেন। আগাম সবজির ফলন ভালো হওয়ায় খুশি প্রান্তিক কৃষকরা।
ক্ষেত থেকে তুলে আমরা পাইকারি ব্যবসায়ী, আমাদের ক্ষেতের ওখানে যাই, বাজারে যাই, বাজার থেকে আমরা মালগুলো ওদেরকে সাপ্লাই দিয়ে দিই।
আমরা ব্যবসা করে আমাদেরও লাভবান হচ্ছে, তারপর হচ্ছে যে যারা ক্ষেত করতেছে ওনারাও লাভবান হচ্ছে, আর আমাদের সবজিগুলো হচ্ছে একদম টাটকা।
সবজি উৎপাদন হইয়ে বেচা কিনে বেচা কিনেও বেশি ওর আল্লাহ দিলে আর তো নির্দেশ তুন কিনে আর পাইকারি বেশি দিয়ে। আর সবজির দাম যে সময় সরা দাম আছে সে সময় কেজি দুশো টাকা বড় কিনে, আর দুশো টাকা, দেড়শো টাকা, একশো একশো কুড়ি টাকা বড় কিনে।
আমিলাইশ, নলুয়া, চরতি, ধর্মপুর সহ বিভিন্ন ইউনিয়নের সবজি চাষিরা তাদের সবজি নিয়ে ছুটে আসেন শঙ্খ নদীর চরে। এরপর এসব সবজি যায় সাতকানিয়া ও চন্দনাইশ উপজেলার বিভিন্ন বাজারে। দক্ষিণ চট্টগ্রামে সবজি ভান্ডার খ্যাত শঙ্খচরের মাটি সবজি চাষের জন্য বেশ উর্বর ও উপযোগী হওয়ায় সব ধরনের সবজি চাষ হয়।
শীতকালীন সবজির লক্ষ্যমাত্রা বাইশশো সাতান্ন হেক্টর, আমাদের এখন পর্যন্ত আটশো পঞ্চাশ হেক্টর আমাদের অর্জন হয়েছে। আমাদের বিশেষ করে দোপাছড়ি, দোহাজারী, কাঞ্চনাবাদ, হাসিমপুর, বৈলতলী ইউনিয়নের সবজি হয়ে থাকে। আমরা আশা করি আমাদের যে লক্ষ্যমাত্রা লক্ষ্যমাত্রা অর্জন হয়ে আমাদের আরও অতিরিক্ত চাষাবাদ করা সম্ভব হবে।
শঙ্খ নদীর তীরবর্তী গ্রামগুলোর প্রায় সাড়ে সাত হাজার কৃষক শঙ্খের তীরে সবজি চাষ করেন। সবজি হয় বর্ষায়, শীতের আগে এবং ভরা শীতে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের সুরক্ষায় প্রাণ আরএফএল এর সঙ্গে কাজ করবে ইউএনডিপি। এ লক্ষ্যে প্রতিষ্ঠান দুটি যৌথভাবে সেন্ট মার্টিন পরিবেশ সংরক্ষণ ও টেকসই অর্থনীতি শীর্ষক উদ্যোগ গ্রহণ করেছে। সোমবার এই উদ্যোগ উদ্বোধন করেন পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সোলাইমান হায়দার। প্রাণ আরএফএল এর বিপণন পরিচালক Kamruzzaman Kamal, head of corporate brand Nurul Afsar, ইউএনডিপির head of experimentation doctor Ramizuddin O data analytics কর্মকর্তা আহমেদুল্লাহ কবির এ সময় উপস্থিত ছিলেন। এর আগে পরিবেশ দূষণ রোধে সেন্ট মার্টিনের বাসিন্দা ও পর্যটকদের মধ্যে সচেতনতা তৈরির লক্ষ্যে বিচ ক্লিনিং কর্মসূচি পালন করা হয়। ওয়ালটন হাইটেক পার্কে আয়োজিত বার্ষিক ক্রীড়া উৎসব শেষ হয়েছে। সোমবার সমাপনী দিনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক পার্কের হেলিপ্যাড মাঠে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক এস এম মাহবুবুল আলম বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশনের সিইও নিশাত তাসনিম সুচি, ওয়ালটন প্লাজার এমডি মোহাম্মদ রায়হান, ওয়ালটন হাইটেকের A M D Mohammad Yusuf Ali, D M D Mohammad Mofizur Rahman, Walton এসির সিবিএ মোহাম্মদ তানভীর রহমান, ওয়ালটন ফ্রিজের সিবিএ তাহসিনুল হক এবং ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সের সিবিএ মোহাম্মদ সোহেল রানা এ সময় উপস্থিত ছিলেন। দেশের বাইরের খবর, সিরিয়ায় গেল আটচল্লিশ ঘন্টায় চারশো আশিটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সিরীয় নৌবাহিনীর পনেরোটি জাহাজে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার বিষয়ে তেল আবিব এক বিবৃতিতে জানায়, সিরিয়ার বেশিরভাগ কৌশলগত অস্ত্রের মজুদগুলোতে আঘাত করা হয়েছে। সন্ত্রাসীদের হাতে অস্ত্র পড়া ঠেকাতে হামলা বলে দাবি করা হয় বিবৃতিতে। সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলে তুর্তুস নৌঘাঁটি ছেড়েছে রুশ যুদ্ধজাহাজ। বিদ্রোহীদের হাতে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের তিন দিনের মাথায় মঙ্গলবার যুদ্ধজাহাজগুলো সিরিয়া উপকূল ত্যাগ করে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও আটাশ ফিলিস্তিনি নিহত হয়েছে। খেলার খবর, বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে পাঁচ দিনের সফরে বাংলাদেশে এসেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। কক্সবাজার সমুদ্র সৈকতে আজ প্রদর্শিত হচ্ছে ট্রফিটি। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে সকাল এগারোটা থেকে ক্রীড়াপ্রেমীদের জন্য ট্রফিটি উন্মুক্ত করে দেওয়া হয়। বিকাল তিনটা পর্যন্ত চলবে ট্রফির প্রদর্শনী। চ্যাম্পিয়ন্স ট্রফি সরাসরি দেখা ও ছবি তোলার সুযোগ পেয়ে আনন্দিত সাগরপাড়ের লোকজন ও পর্যটকরা। এদিকে ট্রফির প্রদর্শনী উপলক্ষে পুরো কক্সবাজার সমুদ্র সৈকতকে ঢেকে দেওয়া হয়েছে নিরাপত্তার চাদরে। র্যাব পুলিশের পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার একাধিক টিম। কক্সবাজার সমুদ্র সৈকতে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি প্রদর্শনের তথ্য জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী Harunur Rashid. Harun, I C C champions trophy দেখতে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
রাজীব, আপনি জানেন যে গতকাল কক্সবাজারে এসেছে আইসিসি ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি। এটা গতকাল আসার পরে সেটা ছিল সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মিতে, উর্মির সামনে যেখানে বালিয়াড়ি আছে সমুদ্র সৈকত, সেখানে প্রদর্শনের জন্য সকাল দশটা কথা থাকলেও সকাল এগারোটা থেকে শুরু হয়েছে প্রদর্শনী। সকাল এগারোটার পর থেকে এখানে উৎসুক জনতা এবং পর্যটকরা ভিড় করছে সেই ট্রফি দেখার জন্য। অনেকে সেলফি তুলছে, সেলফি তোকে তারা আনন্দ উচ্ছ্বাসে মেতেছে। এই আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। যদি এগারোটায় শুরু হয় কিন্তু এখনো ভিড় লেগে আছে। হয়তো আরো বিকেল গড়ালে আরো লোকজনের ভিড় এবং দর্শকদের ভিড় বাড়তে থাকবে। উৎসুক জনতা কেউ সেলফি তুলছে, কেউ আনন্দ ফুর্তিতে মেতেছে। এভাবে বিকাল তিনটে পর্যন্ত এই বিচে থাকবে এই ট্রফিটি। এই ট্রফিটি তিনটার পরে তাদের নিয়ে যাওয়া হবে। বিকেলের দিকে তারা আবার বিমানে ঢাকা ফিরে যাবে বলে জানতে পেরেছি। রাজীব, এ ছিল কক্সবাজারের ট্রফি নিয়ে উৎসুক জনতার আমার সর্বশেষ তথ্য।
হারুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।